এটা লোকসভার নির্বাচন, আমরা সকাল সকালে আসছি এবং ঠান্ডা ওয়েদার আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে উৎসাহী, তাই সবাই সকাল সকালে এসে হাজির হচ্ছে। এটাই হলো একটা আনন্দ পর্ব। খুশির মেজাজ আছে এবং গরম দুটোই আছে।
আপনার নাম?
চিত্তরঞ্জন দাস।
এটা কোন বুথ?
এটা হলো চুয়াল্লিশ নম্বর ধন্দগছ বুথ।
আপনি কি ভোটার?
হ্যাঁ, আমি ভোটার।
সারাদিন ভালোভাবে ভোট শেষ হলো না, শেষ হয়নি এখনও, আর ভোট চলতেছে। মোটামুটি আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট ভোট তো পড়ে গেছে, এখনও টুকটাক বাকি রয়েছে। ওরা এই মানুষরা ভোটাররা আসতেছে এখন দুই একটা দুই একটা করে। দেখি আমরা আর মোটামুটি এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে আমরা একশো পার্সেন্ট ভোট পোল হওয়ার সম্ভাবনা আছে আমাদের। ভালোই হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে। হুম, ভোট খুব সুন্দরভাবে হয়েছে, সুস্থভাবে হয়েছে, কোনো ঝামেলা হয়নি। হ্যাঁ, আমরা কোনো ঝামেলা আশা করিনি বা হয় কোনি, এটা আমাদের মানে আর হবেও না।
কোন জায়গা এবং কত নম্বর বুথ?
এটা আমবাড়ি, আমবাড়ি তেইশ নম্বর বুথ। হুম,
আপনার নাম?
আমার নাম রাজকুমার সিং।
উৎসব মনে হয়েছিল আজকে ভোটে। আজকে যে আমাদের এখানে যে আনন্দের মতন একটা ভোট, টোটাল গ্রামবাসী আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছে এবং প্রচুর পরিমাণে এরকম পঞ্চায়েতে ভোট হয়নি যে আমাদের আজকে যে সুন্দরভাবে এসে ভোট পরিচালনা করছে সিআরপিএফ এবং পুলিশ আমাদেরকে পুরো সহযোগিতা, একদম সবাই সহযোগিতা করেছে যে আমাদের কোনো বিশৃঙ্খলা বাধে নেই, এখনও কোনো ঝামেলা নাই। সবাই আমরা গ্রামবাসী একদিকে যে আমাদের ভূত যেভাবে হোক গোপাল লামাকে আমরা লিড দেবো এই আশা রাখে আমাদের প্রতিটা বিরোধী বাড়িতে আমরা পর্যন্ত ভোট প্রচার করেছি এবং আমরা আনন্দ উৎসাহীভাবে ভোট আমরা লিড দেবো।
কত পার্সেন্ট ভোট হলো?
আপাতত পঁচাশি পার্সেন্ট, তো নব্বই পার্সেন্ট আশা করা যায় যে হবে।
আপনার নামও পড়েছে।
চঞ্চল সরকার, পাগলিগঞ্জ বুথ প্রেসিডেন্ট, ছাব্বিশ নম্বর বুথের পাগলিগঞ্জ ভাটা।
উৎসবের মতো ভোট হয়েছে, খুব সুন্দর ভোট হয়েছে।
কত পোলিং হলো ভোটে?
মোটামুটি এখন পঁচাশি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পুরো পোলিং হয়ে যাবে নব্বই পার্সেন্ট।
বুথে
কিচ্ছু হয় না, খুব সুন্দর, একদম খুব সুন্দর উৎসবের মতো ভোট হয়েছে।
উৎসবের মতন ভোট হয়েছে।
কত নম্বর বুথ এবং কোথায়?
ছাব্বিশ নম্বর বুথ পাগলিগঞ্জ পাগলিগঞ্জ ভাটা।
ছাব্বিশ নম্বর বুথ, পাগলিগাছ ভাটা।
কিরকম লাগছে লোকসভা ইলেকশনে আজকে ভোট পর্ব শেষ হলো?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
সবচেয়ে আনন্দ বিষয় যে গ্রামের লোক আমাদেরকে
আর গ্রামের লোকগুলা আমরা খুব সুন্দরভাবে আসে ভোট দিচ্ছে, মা বোনরা আসছে, সবাই ভোট দিয়ে গেছে।
আমরা টোটাল গ্রাম এক জায়গায় ছিলাম।
আপনার নাম ও পরিচয়?
দীপক কর।